বারুইপুর পূর্বর এমএলএ বিভাস সর্দার আলায়াস ভগ এগারোই মার্চ তাদের নির্বাচনী প্রস্তুতি সভা সম্মেলন এবং সেই সম্মেলনে যাদবপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী উপস্থিত ছিলেন এবং জেলার অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। সেখানে তিনি মন্তব্য করেন যে কেন্দ্রীয় বাহিনী ফাহিনী আমাদের কাছে কিছু না, ভোটের পনেরো দিন আগে ভোট হয়ে যাবে, আমাদের কাছে মা লক্ষ্মীর বাহিনী আছে, সবাই মিলে বাহিনীর সামনে দাঁড়িয়ে যাবে, ওই বাহিনী ফিরে যাবে, তারপরেই যা হবার হয়ে যাবে। একজন নির্বাচিত এমএলএ বারুইপুর পূর্ব তৃণমূল কংগ্রেসের বিভাস সর্দার প্রকাশ্যে তাদের কার্যকর্তা কর্মী সম্মেলনে প্রস্তুতি বৈঠকে এই ধরনের কথা বলেছে এবং এটা এটা তার দলের পক্ষে থেকেও কিন্তু কোনো রকম চ্যালেঞ্জ করা হয়নি বা বলা হয়নি যে এটা তার ব্যক্তিগত। এবং যাদবপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তার পাশে বসেছিলেন, তিনিও কিছু মন্তব্য করেননি এই বিষয়ে। অর্থাৎ তারা প্রস্তুতি নিচ্ছেন সন্ত্রাস ছড়ানোর, তারা প্রস্তুতি নিচ্ছেন ভোট লুট করার, তারা প্রস্তুতি নিচ্ছেন যাতে সাধারণ মানুষ গিয়ে ভোট না দিতে পারে। এক। দুই হলো কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী কিছু না, আমাদের মহিলা বাহিনী আছে, আমরা ঠেলে দেব। অর্থাৎ এটা একটা নতুন মডেল আমরা হয়তো দেখতে পাচ্ছি। সারা রাজ্যে এই ধরনের মডেল তারা দাঁড় করাবে, অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করবে, ডিস্টারবেন্স ক্রিয়েট করার চেষ্টা করবে। এটা direct challenge to C A P F, it is a direct challenge to the Election Commission as well.
এটা শুধু যাদবপুরের ক্ষেত্রে না, হয়তো যাদবপুরে এই এমএলএ বলে ফেললেন, হয়তো এটা এইবার এদের এই রণকৌশল, যখন কেন্দ্রীয় বাহিনী আসবে, কেন্দ্রীয় বাহিনী তো মহিলা আসে কেন্দ্রীয় বাহিনীতে, কিন্তু সেটার একটা নির্ধারিত সংখ্যা আসে। তো আমার উনি যারা বলছেন আমাদের যে মহিলা বাহিনী, মানে আমরা মহিলাদের এগিয়ে দেব কেন্দ্রীয় বাহিনীকে আটকাতে, এটা হয়তো ওদের এইবারে রণকৌশল। কেন বুঝতেই পারছে চারদিকে তো শুধু হার আর হার আর হার দেখছে।
এবং সেই জন্যে আমরা ক্লিয়ারলি ডিমান্ড করেছি যে তার মুভমেন্ট যাতে রেস্ট্রিক্টেড হয় এবং এই এমএলএ নির্বাচিত প্রতিনিধি দু হাজার একুশে নির্বাচিত হয়েছে, শোকজ করা হোক এই এমএলএ এবং তার movement must be restricted to ensure free and fair polls.